হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যাদের তিরিশ তারিখে এই মেসেজটি আসছে, তারা অনেকে দেখছেন যে এখানে একটা মেসেজ আসছে। এই মেসেজটি আমি আপনাদেরকে বাংলা পড়ে শোনাচ্ছি। এখানে কি লেখা হয়েছে এবং কি বোঝানো হয়েছে সেটা এখন আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। তার জন্য এখান থেকে আমি মেসেজটি কপি করে নিলাম। কপি করে আমরা চলে আসবো গুগল ট্রান্সলেশনে। আসার পরে এখানে আমরা পেস্ট করে দেব যে মেসেজটি আসছে, এখানে পেস্ট করে দেব। দেওয়ার পরে এখানে বলা হয়েছে যে জাতীয় জরুরি কোনো অবস্থান প্রাথমিক সতর্ককরণে প্ল্যাটফর্মে পর্যায়ক্রমে পরীক্ষার সাথে সামঞ্জস্য রেখে জেনারেল ডিরেক্ট অফ সিভিল ডিফেন্সে বারো মে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি অনুযায়ী সোমবার একটা দুপুর একটা বাজে আপনার মোবাইলে একটি পরীক্ষা ফোনে চালানো হবে এবং পরীক্ষা এই পরীক্ষা আপনার অপারেটিং সিস্টেম ডিভাইসটি আপডেট করা আছে কিনা সেটা চেক করা হবে। আপনার ডিভাইসটি আপডেট করা হয়েছে কিনা সেটা চেক করবে। তার জন্য আপনাদের ঠিক আজ তিন তারিখ দুপুরে একটা বাজে এরকম একটা মেসেজ আসছে। অনেকে ঘাবড়াই গিয়েছেন। এখানে ঘাবড়ানোর কিছু নয়, আপনার মোবাইলে এই ইমার্জেন্সি অ্যালার্মটা দেওয়া হয়েছে যে আপনার মোবাইলে যদি সৌদি আরব কোনো সমস্যা বা বড় কোনো বিপদ আসে, আপনার মোবাইলে ঠিক এরকম অ্যালার্ম আসবে কিনা সেটা চেক করা হয়েছে। আজকে এই অ্যালার্মের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে যে আপনার মোবাইল ডিভাইসের সাথে অ্যালার্মটি সংযুক্ত আছে কিনা। যদি হয়, যদি সৌদি আরবে বড় কোনো খাতরা বা বিপদ আসে তাহলে এরকম অ্যালার্ম বাজে আপনাকে সতর্ক করা হবে। তার জন্য অনেকে ভাবতেছেন যে আপনাদের কি মোবাইল হ্যাক করা হয়েছে কিনা বা সৌদি আরব থেকে কোনো সিকিউরিটি অ্যালার্ম দিয়েছে কিনা বা পুলিশে কোনো সমস্যা করবে কিনা। আসলে সেগুলো কিছুই না। এটা হচ্ছে ইমার্জেন্সি অ্যালার্মের ক্ষেত্রে যদি সৌদি আরব কোনো বিপদ আসে, আপনার যে কোনো এরিয়াতে সৌদি আরব বিপদ আসে, ওখান থেকে আপনার মোবাইলে অ্যালার্মটি দেওয়া হবে। অ্যালার্ম দেওয়ার সাথে সাথে আপনি সতর্ক হয়ে যাবেন এবং সতর্কভাবে আপনি যে কোনো নিরাপদ স্থানে আপনি বুঝতে পারেন সেই দিকে, তার জন্য তারা এই অ্যালার্মটি চালু করেছেন, এটা অন্য কিছুই না। আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিকে যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।